من هو المسلم
মুসলমান কে?
এবং কে সেই অধিকার বা ক্ষমতা রাখে যে এটিকে নির্ধারণ করবে, যাতে বিষয়টি কোনো খেলা, দমন, আধিপত্য বা ফিতনার হাতিয়ার না হয়ে যায়।
ومن لديه الحق أو السلطة ليحدد ذلك، حتى لا يكون الأمر لعبة أو أداة قمع وتسلط وفتنة، فلا بد أن يكون تعريف المسلم ثابتا واضحا من القرآن الكريم أو من الأحاديث النبوية القطعية التي لا يردها القرآن الكريم ولا تعارض.
তাই মুসলমানের সংজ্ঞা অবশ্যই কোরআনুল কারিম থেকে স্পষ্ট ও স্থায়ী হতে হবে, অথবা সেই সব নিশ্চিত হাদিস থেকে যেগুলো কোরআন রদ করে না এবং যার সাথে কোরআনের কোনো বিরোধ নেই।
وهو التعريف الذي تؤكد عليه السنة النبوية، وثبت أنه كان معمولا به في العصر النبوي وفي عصر الخلفاء الراشدين.
এবং এটাই সেই সংজ্ঞা যা সুন্নাহ দ্বারা নিশ্চিত হয়েছে এবং প্রমাণ রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে এবং খলাফায়ে রাশেদিনের যুগেও এটিই কার্যকর ছিল।
وهذه القاعدة المتينة هي التي تحفظ أمتنا الحبيبة من السقوط في هوة بدعة التكفير المشؤومة التي بسببها خسرت أمتنا كثيرا من الدماء كما خسرت وحدتها وهيبتها.
এই মজবুত নীতি আমাদের প্রিয় উম্মতকে রক্ষা করে সেই বিধ্বংসী তাকফির নামক বিদাতের খাদে পতিত হওয়া থেকে, যার কারণে আমাদের উম্মত অজস্র রক্ত ঝরিয়েছে, হারিয়েছে তার ঐক্য ও মর্যাদা।
إن سيدنا ومولانا محمد المصطفى صلى الله عليه وسلم قد بين تعريف الإسلام من خلال بيان أركانه الخمس في حديث جبريل المشهور، حيث يسأل جبريل سيدنا محمد: يا محمد أخبرني عن الإسلام.
আমাদের প্রভু ও নেতা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের সংজ্ঞা ব্যাখ্যা করেছেন জিব্রাইল আলাইহিসসালামের বিখ্যাত হাদিসে ইসলামের পাঁচটি স্তম্ভ উল্লেখ করে, যেখানে জিব্রাইল নবীকে জিজ্ঞেস করেন, হে মুহাম্মদ, আমাকে ইসলামের বিষয়ে বলো।
قال رسول الله صلى الله عليه وسلم: أن تشهد أن لا إله إلا الله وأن محمدا رسول الله، وتقيم الصلاة وتؤتي الزكاة وتصوم رمضان وتحج البيت إن استطعت إليه سبيلا.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি সাক্ষ্য দেবে যে আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ আল্লাহর রাসূল, সালাত কায়েম করবে, জাকাত দেবে, রমজান মাসে রোজা রাখবে এবং সামর্থ্য থাকলে বায়তুল্লাহর হজ করবে।
قال جبريل: صدق. إلا أنه صلى الله عليه وسلم قد زاد الأمر بيانا وتوضيحا حتى لا يترك مجالا للتلاعب بتعريف المسلم، وحتى لا يأتي أحد كائنا من كان لينصب نفسه قاضيا على إيمان الناس.
জিব্রাইল বললেন, আপনি সত্য বলেছেন। কিন্তু তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ব্যাখ্যা ও স্পষ্টীকরণ করেছেন, যাতে মুসলমানের সংজ্ঞা নিয়ে কেউ খেলতে না পারে এবং যাতে কেউ যেই হোক না কেন মানুষের ইমানের ওপর বিচারকের আসনে না বসে।
فقد ثبت في حديث البخاري عن أنس بن مالك رضي الله عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صلى صلاتنا واستقبل قبلتنا وأكل ذبيحتنا فذلك المسلم الذي له ذمة الله وذمة رسوله، فلا تخبروا الله.
সহিহ বুখারীর আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে প্রমাণ রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের মতো সালাত আদায় করে, আমাদের কিবলার দিকে মুখ করে এবং আমাদের জবাই থেকে মোদের জবাই করা খাবার খায়, সেই মুসলমান, এবং তার উপর আল্লাহ ও তার রাসূলের জিম্মা রয়েছে।
وبذلك وضع النبي صلى الله عليه وسلم الأساس النظري لتعريف المسلم، ثم بين ذلك بوضع الأساس العملي من خلال حادث شهير في سيرته العطرة.
সুতরাং আল্লাহর জিম্মার বিরুদ্ধে যাবে না। এর মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানের তাত্ত্বিক সংজ্ঞার ভিত্তি স্থাপন করেছেন।
فمن حديث مسلم عن أسامة بن زيد رضي الله عنه قال: بعثنا رسول الله صلى الله عليه وسلم في سرية، فأدركت رجلا فقال: لا إله إلا الله، فطعنته فوقع في نفسي من ذلك، فذكرته للنبي صلى الله عليه وسلم، فقال رسول الله صلى الله عليه وسلم: أقال لا إله إلا الله وقتلته؟
এরপর তিনি বাস্তব উদাহরণের মাধ্যমে তা আরও স্পষ্ট করেছেন তার সিরাতের একটি প্রসিদ্ধ ঘটনার মাধ্যমে। সহিহ মুসলিমে উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের গোয়েন্দা বাহিনীতে পাঠালেন। আমি একজন ব্যক্তিকে ধরলাম, সে বলল, লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু আমি তাকে হত্যা করলাম।
قال: قلت يا رسول الله إنما قالها خوفا. قال: أفلا شققت عن قلبه حتى تعلم أقالها أم لا؟
এরপর বিষয়টি আমার মনে ভারী হয়ে গেল এবং আমি তা নবীকে বললাম। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে কি লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিল আর তুমি তাকে হত্যা করলে?
فما زال يكررها علي حتى تمنيت أني أسلمت يومئذ.
আমি বললাম, হে আল্লাহর রাসূল, সে ভয়ে বলেছিল।
الحق أن النبي صلى الله عليه وسلم قد مجرد الإعلان عن الإسلام تلفظا هو دليل كاف لاعتبار الشخص مسلما.
তিনি বললেন, তুমি কি তার হৃদয় চিরে দেখেছিলে সে সত্যিই বলেছে কিনা? তিনি একথা বারবার বলতে থাকলেন যতক্ষণ না আমি আশা করলাম সেদিন যদি আমি নতুন মুসলমান হতাম।
فقد ورد عن حذيفة رضي الله عنه أنه قال: قال النبي صلى الله عليه وسلم: اكتبوا لي من تلفظ بالإسلام من الناس.
সত্যিকার অর্থে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ইসলামের ঘোষণাকে মুখে উচ্চারণ করাকেই একজনকে মুসলমান গণ্য করার জন্য যথেষ্ট বলে ঘোষণা করেছেন।
وهذا ليس غريبا، إذ أن القرآن الكريم نفسه قد أرسى هذا المبدأ، وما حديث النبي صلى الله عليه وسلم إلا تأكيد لمبدأ القرآن الكريم القائل: ولا تقولوا لمن ألقى إليكم السلام لست مؤمنا.
এমনকি তিনি বলেছেন, যে ব্যক্তি ইসলাম উচ্চারণ করে তাদের নাম আমাকে লিখে দাও। এটা আশ্চর্যের নয়, কারণ কোরআন নিজেই এই নীতি প্রতিষ্ঠা করেছে, আর নবীর হাদিস কোরআনের নীতির নিশ্চয়তা।
فأي جرأة على القرآن الكريم وعلى خاتم النبيين صلى الله عليه وسلم حتى يأتي أحد ليستدرك ويضع شروطا أخرى لإثبات الإسلام أو نفيه عن الناس.
আর তোমরা তাকে মুমিন নও বলো না যে তোমাদের দিকে সালাম নিক্ষেপ করেছে। তাহলে কি দুঃসাহস! কোরআন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কেউ এসে অতিরিক্ত শর্ত আরোপ করবে মানুষের ইসলামের প্রমাণ বা অস্বীকার করার জন্য।
هذه واحدة من مجموعة كبيرة من الأخطاء القاتلة التي دمرتم بها صورة الإسلام ونفرتم الناس منه.
এটি বহু প্রাণঘাতী ভুলের একটি, যার মাধ্যমে তোমরা ইসলামের চিত্র বিকৃত করেছ, মানুষকে ইসলামে আসা থেকে বিমুখ করেছ।
قل أأنتم أعلم أم الله؟ فحذاري ثم حذاري من مخالفة القرآن الكريم والسنة النبوية في تعريف المسلم ووضع شروط للإسلام من عند بعض الشيوخ والعلماء، فإن ذلك كان سببا لنشوء آفة التكفير وقتل المرتد المدمرة التي لم يسلم منها حتى أصحاب النبي صلى الله عليه وسلم، إذ كفرهم الخوارج، واستمرت تلك الآفة المقيتة سرطانا يهلك تماسك الأمة ووحدتها حتى يومنا هذا.
আল্লাহ বলেন, বলুন, তোমরাই কি বেশি জানো নাকি আল্লাহ? সুতরাং সাবধান, অত্যন্ত সাবধান কোরআন ও সুন্নার বিরোধিতা করার ব্যাপারে মুসলমানের সংজ্ঞা নির্ধারণে এবং কিছু আলেম বা শাইখদের দেওয়া মানুষের বানানো শর্ত আরোপ করার ব্যাপারে, কারণ এর ফলেই জন্ম নিয়েছে তাকফিরের মহামারী এবং মোরতাদ হত্যার বিধ্বংসী ধারা, যা থেকে এমনকি সাহাবারাও রক্ষা পাননি। খারিজিরা তাদেরও কাফির বলেছিল। আজও তা এক ভয়ঙ্কর ক্যান্সারের মতো উম্মাহর সংহতি ও ঐক্যকে ধ্বংস করে আসছে।
ولعل أحدهم يفكر ويتساءل: ماذا لو كان الشخص مخادع وهو لا يؤمن بالإسلام حقيقة ولا يلتزم بمبادئه؟
হয়তো কেউ ভাবতে পারে ও প্রশ্ন করতে পারে, যদি কোনো ব্যক্তি প্রতারক হয়, সে সত্যিকার অর্থে ইসলামে বিশ্বাস না করে এবং এর মূলনীতি মেনে না চলে, তাহলে কি হবে?
لا شك أن هذه حالة موجودة، إلا أن حساب هذا على الله وحده، ولا يمكن للدولة أو أي مؤسسة دينية أو رجل دين أن يحاكم بواطن الناس.
নিশ্চয়ই এ ধরনের ঘটনা আছে, তবে এ ধরনের মানুষের হিসাব শুধুমাত্র আল্লাহই নেবেন। রাষ্ট্র, কোনো ধর্মীয় প্রতিষ্ঠান বা কোনো আলেম কেউই মানুষের অন্তরের বিচার করতে পারে না।
يقول النبي صلى الله عليه وسلم: لم أؤمر أن أنقب عن قلوب الناس ولا أن أشق بواطنهم.
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি মানুষের হৃদয় অনুসন্ধান করতে বা তাদের অন্তর চিরে দেখতে আদেশপ্রাপ্ত হইনি।
فالمسلم أيا كان شأنه ومنصبه غير مكلف بالتفتيش عن نوايا القلوب.
সুতরাং একজন মুসলিম তার অবস্থান বা মর্যাদা যাই হোক না কেন, মানুষের অন্তরের উদ্দেশ্য খতিয়ে দেখার দায়িত্বপ্রাপ্ত নয়।
دمتم بخير، والسلام عليكم ورحمة الله وبركاته.
আপনাদের মঙ্গল কামনা করি। ওয়াসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।